আয়াত ৬।
فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا।
অনুবাদ: তারা এ বাণীতে ঈমান না আনলে সম্ভবত তাদের পিছনে ঘুরে আপনি দুঃখে আত্মবিনাশী হয়ে পড়বেন। ১ নং ফুটনটের বিবরণ। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের মধ্যে সে সময় যে মানসিক অবস্থার টানাপড়ান চলছিল, এখানে সেদিকে ইঙ্গিত করা হয়েছে। তিনি তাদের হিদায়তের জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছিলেন, কিন্তু তারা আল্লাহর আযাবের সম্মুখীন হবার জন্য উঠে পড়ে লেগেছিল। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজেই তার এ মানসিক অবস্থাকে একটি হাদিসে এভাবে বর্ণনা করেছেন, আমার ও তোমাদের দৃষ্টান্ত এমন এক ব্যক্তির মতো যে আলোর জন্য আগুন জ্বালাল, কিন্তু পতঙ্গরা তার উপর ঝাঁপিয়ে পড়তে শুরু করল পুড়ে মরার জন্য। সে এদের কোনো ক্রমে আগুন থেকে বাঁচাবার চেষ্টা করে, কিন্তু এ পতঙ্গরা তার কোনো প্রচেষ্টাকেই ফলবতী করতে দেয় না। আমার অবস্থাও অনুরূপ। আমি তোমাদের হাত ধরে টান দিচ্ছি, কিন্তু তোমরা আগুনে লাফিয়ে পড়ছ। বুখারি ৩২৪৪, ৬১১৮, মুসলিম ২২৮৪। সূরা আশ-শুয়ারার ৩ নং আয়াতেও এ ব্যাপারে আলোচনা এসেছে।